নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসের ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের তৃতীয় বৃহস্পতিবার, আর আজ মহারাষ্ট্রিয়ানদের মার্গাসিস্ট মাস শুরু। আমরা যেমন অঘ্রাণ পৌষ মাস পালন করি, ওনারাও তেমন একটি মাস পালন করেন, সেটা ওনাদের কাছে মার্গাসিস্ট মাস। তবে উদ্দেশ্যটা কিন্তু একই, পথটা একটু নিয়মটা আলাদা হলেও উদ্দেশ্যটা হলো এই যে ওনারাও ওনাদের মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন এই মাসে। আর সেই রকমভাবে তুলনামূলক দেখতে গেলে ওনারা এই মাসে এই যে লক্ষ্মী পূজা করেন, যেমন মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে ফল উৎপন্ন হয়, সেই অনুযায়ী ওনারা দেবীকে পাঁচটি ফলের পাতা, পাঁচটি ফল এসব দিয়ে পুজো করেন। আর আমরাও তো মা লক্ষ্মীর পুজোটা অঘ্রাণ পৌষ মাসে মূলত ক্ষেত্র লক্ষ্মীর পুজো করে থাকি। এখন সকাল ছটা তিরিশের মতো বাজে। আমার দুই ছেলে সকাল সাতটা থেকে টিউশনে যায়। সকালে উঠে আগে দোরগোড়ায় জল দিয়ে ছেলেদের ঘুম থেকে ডেকে তুললাম এবং ওদের টিউশনে যাওয়ার জন্য রেডি করলাম। এই বর্ষায় দিবা পার্ক থেকে এই জবা ফুলের ডালটি ভেঙে নিয়ে এসে লাগিয়েছিলাম। রোজের বেশ দুটো একটা করে ভালোই ফুল দিচ্ছে জানেন, যদিও এই সময়টা জবা ফুলের সিজন। চলুন, ওই যে পায়রার ডিমটা ফেটেছিল, দেখি বাচ্চা হলো কিনা।
বাচ্চা ফুটিয়ে ফেললি? ওরে বাবালে, আরেকটা ডিম ফেটে গেছে। হ্যাঁ, ও ফাটিয়েছে, আবার আরেকটাও বাচ্চা হবে। বাবু, তুই আগের দিনের খোসাগুলো ফেলে দিয়ে তো ছোলা দিবি। ওরে বাবা রে, কই রে? একেবারে ছোট, এই সবে হয়েছে, আরেকটা ডিমও ফেটেছে জানিস। থাক বাবা।
আমার দুই ছেলে টিউশন থেকে বাড়ি ফিরেছে। সবার আগে ও দেখলো পায়রার বাচ্চাখানি ফুটলো কিনা। তারপরে ওরা টিফিন করে এখন পড়তে বসেছে। চলুন আমি রান্না বান্নার কাজে লেগে পড়ি। আজ বৃহস্পতিবার, কি বানাবো কি বানাবো ভেবে আপনাদের দাদাকে জিজ্ঞাসা করলাম, ফ্রিজে সমস্ত সবজি রয়েছে, চলো আজ তাহলে নিরামিষ খিচুড়ি বানাই। উনিও বললেন ঠিক আছে তাই বানাও। ফ্রিজে সব সবজি থাকলেও মটরশুঁটিটা ছিল না।
এই নিরামিষ খিচুড়ির দিনে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি বানাবো, একটু মটরশুঁটি না পড়লে আমার তো ভালো লাগে না। আপনাদের দাদাকে বলতে নিচের থেকেই আবার একটু মটরশুঁটি নিয়ে এসেছে, ওর মধ্যে থেকে শক্তগুলো বেছে নিয়ে খিচুড়িতে দেব, আর গোটা কয় নরম বেছে রাখি। আপনাদের দাদা এই নরম মটরশুঁটি দিয়ে একটু শুকনো মুড়ি খেতে ভীষণ পছন্দ করেন। এখানের বাজারে মোটামুটি শীতের সবজিগুলো সস্তা হয়েছে, কিন্তু মটরশুঁটিটা এখনও সস্তা বাজারে মিলছে না। সবার আগে আলুটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর ওদিকে কিছু গোবিন্দভোগ চাল আর একটু মুগের ডাল হালকা ঘি দিয়ে ভেজে জলের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওটা প্রায় ফোটার টাইম হয়ে এসেছে। আর বিনস, গাজর আর একটু পালং শাক একসঙ্গে নেড়ে নিলাম। আপনাদের দাদার আবার শীতকালের খিচুড়িতে একটু পালং শাক না পড়লে ভালো লাগে না। খিচুড়িটা এদিকে প্রায় সেদ্ধ হয়ে এসেছে আলু আর ফুলকপির সঙ্গে। চলুন এইবার খিচুড়ির মশলাটা রেডি করি। আজকের খিচুড়িতে খুব একটা মশলা দেব না, যেহেতু দু একদিন আগেই আপনাদের দাদার পেটটা একটু খারাপ ছিল, তার জন্য খিচুড়িতে নিরামিষ হিসাবে আর কি মশলা দেবো বলুন। তবে একটু গরম মশলা ফোড়ন দিলে চলতো, আজ আর তা দিলাম না। একটু জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা, টমেটো মশলা রেডি করে নিয়েছি। লঙ্কা গুঁড়ো একেবারে সামান্য দিয়েছি, ওটা কাশ্মীরি লালটা দিয়েছি, তিখাটা না, একটু কালার আসার জন্য। আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মটরশুঁটিগুলোর সঙ্গে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। জিরে ফোড়নটা একটু বেশিই দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু গোটা গরম মশলার সঙ্গে যেমন কাঠ মশলা, এলাচ, একটু লবঙ্গ, তেজপাতা এটাও ফোড়ন দিতে পারেন। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়েছে। মশলার থেকে তেল ছেড়ে দেওয়ার পরে খিচুড়ির সঙ্গে মশলাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিই। এখন ভাবছি আমার খিচুড়িটার মধ্যে একটু জলের দরকার, তবে ঠান্ডা জল আর দিলাম না। যেই কড়াতে মশলা রেডি করেছিলাম ওই কড়াতেই একটু জল গরম করে নিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। এইবার খিচুড়িতে এই সময় একটু লবণ দিতে হবে, আর যদি একটু চিনি দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে এই সময় একটু চিনিও দিয়ে নেবেন। খিচুড়িটা আমার একেবারে রেডি। নামানোর আগে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। নিরামিষ খিচুড়ি হোক কিংবা আমিষ, এক চামচ ঘি পড়লে খিচুড়ির স্বাদটা আরও যেন দ্বিগুণ হয়ে যায়। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচি দিয়ে খিচুড়িটা নাড়াচাড়া করে নিয়ে এখন ঢেকে রেখে দেবো এক দু মিনিটের মতো ফিট হওয়ার জন্য। বেশিক্ষণ রাখা যাবে না, কেননা ছেলেদের স্কুলের টাইম হয়েছে এবং আপনাদের দাদাও খিচুড়ি হয়েছে তাই জন্য খেয়ে যাবেন। এদিকে খিচুড়ির সঙ্গে আজ আমার ছোট ছেলে বলেছিল, মাম্মি একটু বেগুন ভাজা বানাবে, কিন্তু বেগুনটা ফ্রিজে নেই। আর আপনাদের দাদা যে নিচে গিয়েছিল উনি ঠিকঠাক বেগুন পছন্দ করে কিনতে পারেন না, সেই জন্য আর ওনাকে বেগুন নিতে বললাম না।
বাড়িতে পটল ছিল, একটু পটল ভাজা করে নিয়েছি। চলুন দুই ছেলেকে এবং আপনাদের দাদাকে খেতে দেব, দিয়ে আবার আমি রোজকারের মতো স্নান সেরে নিয়ে তারপরে ছেলেদের নিয়ে স্কুলে যাব।
বাই বেটা, বাই বাই, হাই।
ছেলেদের স্কুলে দিয়ে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরেছি। আজ আমার নিজের শরীরটা খুব একটা ভালো লাগছে না। বাড়ি ফিরেছি আর সকাল সকাল আপনাদের দাদা পুজো সেরে নিয়েছেন। আপনাদের দাদার সকালে স্নান সেরে পুজো করা রোজকারের অভ্যাস। আর এই বৃহস্পতিবারগুলিতে যাতে আমার দেরি হয়ে যায় সেই জন্য রোজকারের মতো আজকে উনি পুজোটা সেরে নিয়েছেন। চলুন আমি চাল বেটেছি, স্কুল থেকে এসে এখন একটু আলপনা দিয়ে নিই। আজ আমার বড় ছেলের ভারী ইচ্ছে ছিল যে আজ যেন একটু ভাপা পিঠে বানাই, তার মধ্যে একটু ডাল, একটু নারকেল, একটু বাঁধাকপি, এই তিনটেই থাকতে হবে। আপনাদের দাদাও পিঠে ভারী পছন্দ করেন, কিন্তু ওই যে বললাম ওনার পেটটা একটু খারাপ ছিল। আর পিঠে এইসব জিনিস বানালে কি আর একদিনে শেষ হয়ে যায় বলুন তো? সেই তো পরের দিনের জন্য দুটো একটা থেকেই যায়। তো সেই হিসাবে আজ ভেবে চিনতে আর পিঠেটা বানালাম না, নইলে আগের থেকে বোনকে বলেছিলাম বৃহস্পতিবার একটু দুপুর দুপুর চলে আসবি, ছেলেপুলেরা যখন স্কুলে থাকবে তখন নির্ঝঞ্ঝাটে দুই বোনে মিলে একটু তাড়াতাড়ি পিঠে বানিয়ে নিতে পারবো। সেরম হলে না হয় মাঝপথে ছেড়ে দিয়ে আবার স্কুল থেকে ছেলেদের নিতে ছুটব। ব্লগের শুরুতেই যে বলেছিলাম আজ থেকে মহারাষ্ট্রিয়ানদেরও মার্গসিস্ট মাস চালু হচ্ছে। আমাদের যেমন অঘ্রাণ পৌষ মাস, ওনাদেরও এই মাস হচ্ছে মার্গসিস্ট মাস, পুজোর মাস, লক্ষ্মী পুজোর মাস। আমরা যেমন বৃহস্পতিবারগুলিতে ছেড়ে মোটামুটি একটু মাছ টাছ খেয়ে থাকি, এনারা কিন্তু সেটা করেন না, সেই গাটারির মতো পুরো মাসটাই নিরামিষ পালেন। আর প্রত্যেক বৃহস্পতিবার এই রকম করে মা লক্ষ্মীর মূর্তি বসান, পুজো করেন। আবার শুক্রবার সকালেই এই মূর্তি তুলে ফেলা হয়। আর এই সময় এনারা সবাই বাড়িতে বাড়িতে হলদি কুমকুমও রাখেন। চলুন আজ আর ব্লগটি বাড়াবো না, নিজের শরীরটাও খুব একটা ভালো লাগছে না। আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে একটি নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।